আসিফ নজরুলের একমাত্র শাশুড়ি মেহের আফরোজ শাওনকে গ্রেপ্তার করেছে গত 2 দিন আগে এবং তার নামে একটা গুরুতর অভিযোগ উঠেছে। সেই অভিযোগটি হচ্ছে যে সম্ভবত ইন্ডিয়াতে শেখ হাসিনা একটা সিক্রেট মিটিং করেছেন এবং সেখানে ভার্চুয়ালি বাংলাদেশ থেকে দুজন অভিনেত্রী তারা যোগদান করেছে। একজন হচ্ছেন ডক্টর আসিফ নজরুলের শাশুড়ি এবং আরেকজন হচ্ছে আলো আসবে গ্রুপের অ্যাডমিন সোহানা সাবা। এই দুইজন অভিনেত্রী সেখানে ভার্চুয়ালি বাংলাদেশ থেকে যোগদান করেছে এবং বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য যে প্ল্যান করা হচ্ছে সেটার অংশ হিসেবে তারা বাংলাদেশে কাজ করতে পারে এরকম একটা অভিযোগে তাকে গ্রেপ্তার করা হয়েছে। এবং এই যে আমি যে বললাম যে গ্রেপ্তার করা হয়েছে, এটা আমরা জাস্ট সোশ্যাল মিডিয়াতে আমরা জানতে পেরেছি যে তাকে গ্রেপ্তার করা হয়েছে। মূলত টিভি চ্যানেলগুলো বা বিভিন্ন পত্রপত্রিকা ঘাটাঘাটি করে যেটা দেখলাম সেটি হচ্ছে যে তাকে জাস্ট জিজ্ঞাসাবাদ করা হয়েছে, কিন্তু তাকে গ্রেপ্তার করা হয়নি, যেটি আমি আরটিভিতে দেখিয়েছি। এবং আমি এখানে একটা বিষয় কনফিউজড ফিল করছি যে আসলে এখানে মেহের আফরোজ শাওনকে কি সেফ এক্সিট দিচ্ছে কিনা। ডক্টর আসিফ নজরুল তিনি বাংলাদেশ থেকে মেহের আফরোজ শাওনকে সেভে বাংলাদেশ থেকে বাংলাদেশ বর্ডার ক্রস করার কোনো সুযোগ দিচ্ছে কিনা সেটা কিন্তু আমাদের ভাবতে হবে। কারণ আপনারা দেখেছেন যে শেখ হাসিনার যত এমপি মন্ত্রী ছিল তারা যদি বাংলাদেশের প্রশাসনের যদি সহযোগিতা না পেত, সেনাবাহিনীর থেকে যদি সহযোগিতা না পেত, তাহলে তাদের যে মূল মূল যে নেতা যেমন আসাদুজ্জামান কামাল, শামীম ওসমান, এরকম এই তাপস টাপস যারা আছে এরা বাংলাদেশ থেকে যেতে পারতো না। কিন্তু এই যে সেনাবাহিনীর ভিতরে কিছু লোক আছে, আমি পার্টিকুলারলি বা সামগ্রিকভাবে সকল সেনাবাহিনীকে আমি দোষারোপ করব না, কিন্তু এই সেনাবাহিনীর নাম ধারণ করে এই ওয়াকার লীগ যারা আছে এরা আওয়ামী লীগের বিভিন্ন নামি দামি যে এমপি মন্ত্রী ছিল তাদেরকে সেফ এক্সিট দিয়েছে বাংলাদেশ থেকে। এবং সেটার কারণেই কিন্তু বাংলাদেশের পুলিশ এবং প্রশাসন যারা সঠিক তারা কিন্তু তাদেরকে গ্রেপ্তার করতে পারে নাই। সো আমার মনে হয় যে এখানে দুটো বিষয় চিন্তা করতে হবে। প্রথমত হচ্ছে যে তাকে গ্রেপ্তার করে আসলে অন্যান্য যে সমস্ত আসামি আছে তাদের মতো তাকে আদালতে উঠায় কিনা এটাও দেখতে হবে। সেকেন্ডলি হচ্ছে যে যেহেতু ডক্টর আসিফ নজরুলের শাশুড়ি মেহের আফরোজ শাওন, সেক্ষেত্রে তাকে বাংলাদেশ থেকে সেফ এক্সিট দেয় কিনা সেই দুইটা বিষয় নিয়ে আমাদেরকে চিন্তা করতে হবে। সো এখানে সন্দেহের দুইটা জিনিস, একটা হচ্ছে যে জিজ্ঞাসাবাদের নামে তাকে কি জেল হাজতে রাখা হচ্ছে নিরাপত্তার জন্য, নাকি অন্য কিছুর জন্য, নাকি তার অপরাধের জন্যই। আপনি একটা বিষয় চিন্তা করেন, ডক্টর আসিফ নজরুলের শাশুড়ি এরকম নির্দ্বিধায় বাংলাদেশের জনগণের বিরুদ্ধে স্ট্যাটাস দিয়ে যাচ্ছে, এরপরে আমাদের গণ অভ্যুত্থান নিয়ে তো অনেক রকমের বাজে মন্তব্য করেছে, শেখ হাসিনার মতো ফ্যাসিস্টের পক্ষে কত লেখালেখি করেছে, তার ফেসবুকে গেলেই আপনি সেখানে পাবেন। তো সেটা অবভিয়াসলি আমাদের ডক্টর আসিফ নজরুল তিনি জানেন। সো তিনি এটা হয়তো চিন্তা করেছেন যে আমার শাশুড়ি তো এরকম অপ্রতিরোধ্য হয়ে উঠেছে, এরকম কথা বলতেছে, সো তিনি যদি বাহিরে থাকেন তাহলে সেক্ষেত্রে তার নিরাপত্তার বিঘ্নতা ঘটতে পারে। সো এই জন্য তিনি একটা প্ল্যান করেছেন কি, যে মেহের আফরোজ শাওনকে তিনি গ্রেপ্তার দেখিয়ে তারপরে তিনি নিরাপত্তার খাতিরে তাকে জাস্ট জিজ্ঞাসাবাদের নামে একটা কৌতূহল শুরু হয়েছে, একটা হাসি তামাশা শুরু হয়েছে। মূলত তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে কিনা সেটা আমরা এখনো পর্যন্ত জানতে পারছি না। সো আমার ধারণা হচ্ছে ডক্টর আসিফ নজরুল গ্রেপ্তারের নাম করে মেহের আফরোজ শাওনকে সে নিরাপত্তা দিচ্ছে, এটা হচ্ছে এক নম্বর। The secondly হচ্ছে যে মেহের আফরোজ শাওনকে বাংলাদেশ থেকে কিভাবে সেফ এক্সিট দেওয়া যায় সে ব্যাপারে ডক্টর আসিফ নজরুল কিন্তু চিন্তা করছে। সো আমাদেরকে শুধুমাত্র এই বিষয়টা দেখেই শান্ত থাকলে হবে না যে আসলে মেহের আফরোজ শাওনকে গ্রেপ্তার করা হয়েছে। নো, মেহের আফরোজ শাওনকে গ্রেপ্তার করা হয়নি, বরং তাকে নিরাপত্তার কারণে তাকে গ্রেপ্তার দেখানো হয়েছে। এবং এই মেহের আফরোজ শাওনকে কিভাবে বাংলাদেশ থেকে সেফ এক্সিট দেওয়া যায় সেজন্য তার জামাই ডক্টর আসিফ নজরুল সে কিন্তু উঠে পড়ে লেগেছে এবং সেটা ব্যবস্থা করার জন্য কিন্তু তিনি বিভিন্ন ধরনের উপায় খুঁজতেছেন। সো আমাদেরকে অবশ্যই এ ব্যাপারে সজাগ দৃষ্টি রাখতে হবে যে মেহের আফরোজ শাওন যে কিনা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহর মতো ব্যক্তি নিয়ে কটাক্ষ করেছে, শুধু তাই না, আমাদের 24-এর গণ অভ্যুত্থান নিয়ে যে কুরুচিপূর্ণ মন্তব্য করেছে, সে যাতে কোনোভাবেই বাংলাদেশ থেকে ডক্টর আসিফ নজরুলের যে ইশারায় বা ডক্টর আসিফ নজরুলের প্রচেষ্টা যাতে বাংলাদেশ থেকে কোনোভাবেই সেফ এক্সিট নিতে না পারে, সে ব্যাপারে অবশ্যই বাংলাদেশের সঠিক যারা প্রশাসন আছেন তাদেরকে দায়িত্ব পালন করতে হবে। সো আমরা চাই না যে ফ্যাসিস্টের অন্যতম দোসর মেহের আফরোজ শাওন এবং সোহানা সাবা তারা বাংলাদেশ থেকে কোনোভাবে পালিয়ে যাক। সো অবশ্যই এজন্য আইন এবং প্রশাসনকে সজাগ দৃষ্টি রাখার জন্য বিনীতভাবে আহ্বান করব। So okay, that's it. Thanks for watching this video and see you in the next video. Allah Hafiz.